গাইনোকোমাস্টিয়া হলো পুরুষের স্তনে চর্বি ও গ্রন্থি টিস্যু জমে গিয়ে পুরুষের স্তন অস্বাভাবিকভাবে বড় হয়ে যাওয়া। এটি সাধারণত হরমোনের ভারসাম্যহীনতার কারণে হয়ে থাকে এবং যে কোনো বয়সে এই সমস্যাটি দেখা দিতে পারে। প্রিয় ভিউয়ার্স, চলুন জেনে নেই গাইনোকোমাস্টিয়া হওয়ার কারণগুলো। টেস্টোস্টেরন ও ইস্ট্রোজেন হরমোনের ভারসাম্যহীনতা দেখা দেওয়া, অতিরিক্ত মোটা হওয়া ও অস্বাভাবিক ওজন থাকা, অতিরিক্ত উত্তেজক জাতীয় দ্রব্য সেবন করা, লিভার ও কিডনিতে সমস্যা থাকা, দীর্ঘদিন উচ্চ শক্তি ওষুধ সেবনে পার্শ্ব প্রতিক্রিয়া। এছাড়াও জেনেটিক বা জন্মগত সমস্যার কারণেও গাইনোকোমাস্টিয়া হতে পারে। গাইনোকোমাস্টিয়া লজ্জার নয়, এটি একটি সাধারণ শারীরিক সমস্যা। তাই প্রাথমিক অবস্থা থেকেই সচেতনতার সাথে রেজিস্টার্ড হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে সঠিক ঔষধ সেবনের মাধ্যমে বিনা অপারেশনে গাইনোকোমাস্টিয়া থেকে সম্পূর্ণভাবে আরোগ্য হওয়া সম্ভব ইনশাল্লাহ। আপনাদের স্বাস্থ্যসেবায় আছি আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।